নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হচ্ছে পনিরের নিরামিষ তরকারি। খুব সিম্পল, সবাই বানাতে পারে এই রেসিপি, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াই গরম করে তাতে আমি সাদা তেল নিয়ে নিলাম। খুব সামান্য পরিমাণ তেলে, আমি খুব কম তেল মশলাতেই রান্না করি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। সাদা তেল গরম করে নিয়ে আমি তাতে প্রথমে কয়েকটা সবজি ভেজে নিচ্ছি। সেটা হচ্ছে গাজর, আলু আর বিনস। খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি এটা সুসিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ আর পরিমাণ মতন নুন। এবার এটাকে আমি ভেজে নেব হালকা করে। আপনারা চাইলে আরও কিছু সবজি এখানে অ্যাড করতে পারেন। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম আমি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ফুলকপি অ্যাড করতে পারেন, ব্রকলি অ্যাড করতে পারেন বা অন্যান্য আরও যেটা আপনাদের পছন্দ। এবার আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে প্লেটে তুলে রাখলাম। এবার কড়াইতে সামান্য পরিমাণ আরেকটু তেল অ্যাড করলাম। এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এলাচ, দারচিনি আর সাদা জিরে। এখানে আমি শুকনো লঙ্কা দিইনি, আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে কয়েক সেকেন্ডের জন্য। এবার আমি একটা মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এবার বলে দিই মশলার মধ্যে কি রয়েছে। এখানে রয়েছে একটা টমেটো, আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এটা সম্পূর্ণ নিরামিষ, তাই আমি এই মশলাটুকুই এখানে ব্যবহার করেছি। খুব সামান্য মশলা। তার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ওই মশলা যেটাতে বেটেছি সেটা ধুয়ে জলটা আমি এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে নাড়াচাড়া করে কয়েক মিনিট ধরে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। এবার তার মধ্যে আমি ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি আগে থাকতে ভেজে নিইনি, ক্যাপসিকামটা আমি এখানে এবার অ্যাড করে দিলাম। এবার খুব মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে ক্যাপসিকামটাও হালকা করে ভেজে নিতে পারেন, কিন্তু ক্যাপসিকামটা আমার মনে হয় ভাজার প্রয়োজন নেই। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ ঝোল হবে না, আবার একেবারে শুকনোও হবে না। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি আগেও ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই সেটা খেয়াল রেখেই বাকিটা দিতে হবে। আর দিয়ে দিয়েছি 1 চামচ চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না, অল্প একটু চিনি দিলে ভালো লাগবে। এবার আমি এটা 7-8 মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পনিরগুলো। এখানে পনিরগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। পনিরগুলো কিন্তু আমি ভেজে নিইনি, পনিরগুলো ভীষণ নরম, তাই আমার ভাজার প্রয়োজন হয় না। আপনাদের যদি মনে হয় আপনারা খুব হালকা করে পনিরটা ভেজে নিতে পারেন, তবে এরকম সরাসরি ঝোলের মধ্যে দিয়ে দিলেও খুব সুন্দর টেস্ট হয়, আপনারা একবার করে দেখতে পারেন। পনিরগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট আমি এটাকে সিদ্ধ করে নিলাম। আমার 4-5 মিনিট হয়ে গেছে।
আমার রান্না একদমই কমপ্লিট। আপনারা চাইলে এর মধ্যে ঘি গরম মশলা দিতে পারেন, আমি এখানে ঘি গরম মশলা অ্যাড করছি না। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর এরকম রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজ আসি। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে আর নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।